অ্যাকচুয়ালি ভ্যান চালাতে রিসেন্টলি একটা এইচ টু আর কিনলাম, তো আর একটা ল্যাম্বরগিনি অর্ডার দিয়ে এসেছি।
নমস্কার, আমি উৎসব সাহা, আমার কাস্ট পডকাস্ট। অনেক দিনের বহু প্রতীক্ষিত একটা টপিক Treasure Nft দু হাজার বাইশ সাল থেকে চলছে। তো আজকে এনএফটিতে আমাদের মধ্যে একজন স্বনামধন্য ব্যক্তিকে আমরা উপস্থিত করতে চলেছি, যার দু হাজার বাইশ সাল থেকে এই প্রায় তিন বছরের জার্নি, ঠিক আছে, ভ্যান চালক থেকে সে কিভাবে বড়লোক হলো সেই জার্নি আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে পানু পাল।
বলুন দাদা, কেমন আছেন?
ভালো আছে, আপনার কি খবর?
এই তো চলছে।
আচ্ছা, আমরা রিসেন্টলি শুনছি Treasure Nft নিয়ে অনেক কিছু কথাবার্তা চলছে, অনেকে নাকি কোটি কোটি টাকা ইনকাম করেছে।
হুম,
বাবা, চেনটা কি সোনার নাকি?
ওই আর কি, মানে ওই বলতে পারেন, ঠিক আছে, শোনারেন, যাই হোক।
আচ্ছা, তো আপনার দু হাজার বাইশ সালের থেকে যে আপনি Treasure Nft যে জার্নিটা শুরু করেছেন সেটা যদি আমাদের দর্শকদের বলেন,
আচ্ছা, নমস্কার সবাইকে। সো আমি দু হাজার বাইশ থেকে Treasure Nft start করি। তো তখন আমি অ্যাকচুয়ালি ভ্যান চালাতাম। তো তারপরে অনলাইন থেকে একটু মানে জানতে পারি যে Treasure Nft বলে একটা জিনিস থাকে, তারপরে স্টার্ট করা শুরু করি। সেখান থেকে তখন অনেকে আমাকে গালাগালি দিয়েছে, অনেক কথা বলেছে, যদিও এখনও দেয়, সেটা বড় কথা না, মানে কেন দেয় সেটা আমি জানি না, তো দিতে থাকে। তো
মানে আগে কি বেশি দিত না আগে কম দিত?
না, আগে একটু কম দিত, এখন বেশি দেয়, জানি না কেন এখন বেশি দিচ্ছে। কারণ রিসেন্টলি শুনছি নাকি যে এটা নাকি ফেক বা এমন কিছু ডিটেলস আসছে অনলাইনে।
আপনার কি মতামত এই বিষয়ে?
এবার আমার মতামত, আমি তো ভালোই ইনকাম করেছি, যেমন দেখতে পাচ্ছেন সব কিছু আছে আমার কাছে, বুঝতেই পারছেন, ঠিক আছে। তো ভালোই ইনকাম করেছি, এখন বসে থাকি, দেখা যাক সময়ের অপেক্ষায় যেটা কি হতে পারে না পারে।
আচ্ছা, আমরা কানাঘুষো খবর পাচ্ছি আপনি নাকি একটা নিনজা থার কিনেছেন, এটা কি সত্যি?
এখন মানুষে অনেক কথা বলে, ঠিক আছে, এখন সেটা মানে বাড়িতে একটা গাড়ি আছে আমার, এখন সেটা নিয়ে নয় নাই বললাম, সেটা বড় কথা না।
আচ্ছা, তো আপনি কত টাকা ইনভেস্ট করে প্রথম এনএফটি শুরু করেছিলেন?
আচ্ছা, প্রথমে আমি এনএফটি শুরু করেছিলাম আপনার অ্যারাউন্ড হাজার ডলার দিয়ে। তো দেন তারপরে এখন টু হান্ড্রেড কে আছে ওখানে, যাই হোক সেটা এখনও চলছে। তো আপাতত দেখা যাক কতদিন সেটা চলে।
আচ্ছা, আপনার রেফারেল কটা আছে?
রেফারেল আছে আপনার ফাইভ থাউজেন্ডের উপরে রেফারেল আছে আপাতত।
আজকে যদি এনএফটি বন্ধ হয়ে যায় তো আপনি প্রথম কি করবেন? পালিয়ে যাবেন না এখানে থাকবেন?
আচ্ছা, না থাকবো,
থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার যে রেফারেল যারা আছে তারা কি পয়সা কড়ি তুলেছে?
মেরে গেছে। হ্যাঁ তুলেছে, কিছু কিছু তুলেছে, কিছু কিছু তুলতে পারেনি, তাদের আটকে আছে, সে অনেক সমস্যা।
তাহলে আপনার তো তাহলে পিঠের চামড়া বাঁচবে না, যারা তুলতে পারেনি তারা যদি আজকে হঠাৎ করে এনএফটি বন্ধ হয়ে যায় আপনি কী করবেন?
এখন
তাহলে আপনি নিজের পকেটের পয়সা থেকে দেবেন নাকি আপনি এখান থেকে পালাবেন?
না না পালাবো অবশ্যই, কেন পয়সা কেন দিতে যাবো, নিশ্চয়ই পালাবো।
আচ্ছা, মানে আপনি প্ল্যান করেই রেখেছেন যে ট্রেজার এনএফটি করে চোটপাট হয়ে গেলে আপনি পালিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। এখন আমার রেফারেল যদি আমার এখন পিঠের চামড়া না থাকে আমি কেন এখানে থাকবো, আমি পালিয়ে যাবো না অবশ্যই।
আচ্ছা, চেনটা কি সোনার?
ওই আপনি ভেবে নিন, হয়তো শোনা।
বাবা, ওটা তো গেট আপ দেখে মনে হচ্ছে আপনি কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ কি বলছেন?
তো এই তিন বছরে কত টাকা আপনার এই হাজার ডলার যে আপনি ইনভেস্ট করেছিলেন, আপনি বললেন যে তিন বছর আগে আপনি হাজার ডলার ইনভেস্ট করেছিলেন, এখন তিন বছরে আপনার কাছে দু হাজার ডলার না দু লাখ ডলার রয়েছে।
হ্যাঁ হুম,
তো এখন এই যে হাজার ডলারটা ইনভেস্ট করেছেন, এটা নিজের টাকা না এটা লোকের টাকা?
না ওটা আমার নিজের পরিশ্রমের টাকা ছিল, যেটা দিয়ে আমি এক কিছু ছিল আমার কাছে, ওটুকুই আমার পুঁজি ছিল যেটা দিয়ে আমি ইনভেস্ট করেছিলাম, সেটা দিয়ে এখন এত দূর এসেছি। তো দেখা যাক পরবর্তীকালে কি হয়।
তো আপনি কি কি অ্যাসেট বানিয়েছেন?
অ্যাসেট রিসেন্টলি একটা এইচ টু আর কিনলাম, তো আর একটা ল্যাম্বরগিনি অর্ডার দিয়ে এসেছি। তো
কি বিএমডাব্লিউ কাওয়াসাকি এইচ টু আর
না হ্যাঁ ওই বিএমডাব্লিউ কাভার হয়েছে এইচ টু আর ওইগুলোই বলতে পারেন, ল্যাম্বরগিনি অর্ডার দিয়ে এসেছি।
আর ল্যাম্বরগিনি অর্ডার দিয়েছেন, তাহলে কতদিনে ডেলিভারি হবে?
ওটা আপাতত দেখাচ্ছে ছ মাস ডিলে রয়েছে, এখন দেখা যাক কতদিনে আসে।
এই বলছি আমাদের টাকাগুলো কোথায়? টাকাটা কই? ওই উইথড্র হচ্ছে না কতদিন ধরে? টাকা ধর, চল।
দাদা টাকা, দাদা টাকা, দাদা টাকা,
এই টাকা দে, এই টাকা দে,
গাইজ,
হয়ে গেছে, হয়ে গেছে,
টাকা দে, তাড়াতাড়ি।
আজকের মতো পডকাস্টটা শেষ করছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।